একজন গরিব ব্যক্তি অনেক কষ্ট করে বাজার থেকে একটি বড় মাছ কিনে নিয়ে আসলো, কিন্তু মাছটি বাড়িতে আনার পর কাটার পর মাছের পেট থেকে এমন কিছু পেল যেটা দেখে সে তো অবাক হলো, সেই সাথে অবাক হলো পুরো গ্রামবাসী। এবং সেই মাছটি কেনার পর সেই মাছের পেট থেকে যা পেয়েছিল তা দিয়ে সে রাতারাতি কোটিপতি হয়ে গেল, কোটি কোটি টাকা তার হয়ে গেল এবং সে সেই এলাকার সবচাইতে ধনী ব্যক্তিতে পরিণত হলো। প্রিয় বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, সেই লোকটি কি এমন পেয়েছিল মাছের পেটে যে রাতারাতি তার কপাল খুলে গেল, সে এত বড় লোক হয়ে গেল? সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবই খুলে বলবো এবং আপনারা ঘটনাটি শুনে অবাক হয়ে যাবেন। আর এই ভিডিওতে রয়েছে সকলের জন্যই শিক্ষা। সেই শিক্ষা অর্জন করতে অবশ্যই আপনি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক গ্রামে এক গরিব এবং সৎ লোক ছিলেন। তার অবস্থা এতটাই খারাপ ছিল যে সে তার ঘরের উল দিয়ে যা বুনত তা বিক্রি করে তাদের সংসার চালাতো। এভাবে যে খাবার পাওয়া যেত তাতেই তারা আল্লাহর শুকরিয়া আদায় করত। প্রতিদিনকার মতো সেদিনও সেই লোক উল বিক্রি করতে বাজারে গেল। বিক্রি শেষে সেই টাকা নিয়ে পরিবারের জন্য খাবার কিনতে সে বাজারের দিকে রওনা দিল। রাস্তায় তার সঙ্গে এক বন্ধুর দেখা হয়ে যায়। সে তাকে বলে, আমি খুব বিপদে পড়েছি, আমাকে আমাকে একটু সাহায্য কর বন্ধু। দয়ালু লোকটি সাহায্য করার জন্য সমস্ত টাকায় তার হাতে তুলে দিল এবং সে খালি হাতে বাড়ি ফিরে গেল। বাড়ির সকলে তাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার, খাবার কোথায়? সে বলল, রাস্তায় এক অভাবীর সঙ্গে দেখা হয়েছিল, সে খুবই অভাবে ছিল, তাই সেই টাকাগুলো না আমি তাদেরকে দিয়ে দিয়েছি, কারণ টাকাগুলো তাদের খুব দরকার ছিল। বাড়ির লোকেরা তাকে বলল, তবে এবার আমরা কি খাবো? লোকটি বাড়ির ভেতরে এদিক ওদিক দেখতে থাকলো। সে একটি পেয়ালা এবং পানির পাত্র দেখতে পেল। সে সেটি তুলে বাজারের দিকে রওনা দিল, এই আশায় যে যদি কেউ তার এই পুরনো পেয়ালা এবং পানির পাত্র কিনে নেয়, আর সেই টাকা দিয়ে সে খাবার কিনে আনবে পরিবারের জন্য। কিন্তু কিন্তু কেউ তার পেয়ালা আর পানির পাত্র কিনে নিল না, কেননা ওই পানির পাত্র আর ওই পানির পেয়ালা দিয়ে মানুষ কি করবে? নোংরা হয়ে গিয়েছে এবং অনেক দিনের পুরনো ছিল, তাই সেগুলো তো না কেনাটাই স্বাভাবিক, তাই না? প্রিয় বন্ধুরা, এমন সময় সেখান দিয়ে একজন মাছ বিক্রেতা যাচ্ছিল। তার কাছে একটি নষ্ট হয়ে যাওয়া, পচে ফুলে যাওয়া মাছ ছিল। সে লোকটিকে বলল, তুমি তোমার খারাপ জিনিসটি আমার সঙ্গে অদল বদল করবে কি?
তুমি কি তোমার ভাঙা পেয়ালা এবং ঘোড়া দিয়ে আমার ফুলে যাওয়া মাছটি নিয়ে নিবে? লোকটি তাতে রাজি হয়ে গেল। সে মাছটিকে নিয়ে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে আসতেই তার স্ত্রী বলল, আমরা এই খারাপ মাছটি দিয়ে কি করব বলো? তুমি কেন এই খারাপ মাছটি নিয়ে আসলে? এটা কি খাওয়ার যোগ্য? লোকটি বলল, তুমি এটি রান্না করে ফেলো দয়া করে, আমরা এটিই খাবো। কি আর করার, আল্লাহ তাআলা যখন যার রিজিকে যা রাখবে তাকে তো তাই খেতে হবে, তাই না? আমার বিশ্বাস আল্লাহ তাআলা আমাদেরকে এটি দিয়ে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ঘরের সকলে মিলে মাছটি কাটতে বসে গেল। যেহেতু মাছটি ছিল অনেক বড়, কিন্তু পচে যাওয়া একটি মাছ। যাই হোক বন্ধুরা, মাছের পেট কাটতেই তারা দেখল সেখানে একটি অমূল্য হীরা। তারা লোকটিকে খবর দিতেই সে বলল, ভালো করে পরীক্ষা করে দেখো এটি আসলে হীরা কিনা, এতে কোনো আংটি বা কোনো কিছু লেগে আছে কিনা। যদি থাকে তবে সেটি আমাদের কাছে আমানত, আর যদি না থাকে তবে এটি আমাদের জন্য রিজিক, যা আল্লাহ তাআলা আমাদের জন্যই একমাত্র পাঠিয়েছেন। হীরাটি পরীক্ষা করে দেখা গেল সেটি কোনো আংটি বা গহনা ছিল না। তাই বাড়ির সকলে মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল, আল্লাহ তাআলার কদমে সেজদায় লুটিয়ে পড়ল এবং বলল, হে আল্লাহ, আপনি মহান, আপনি পরম দয়ালু, আপনি এই অভাবীর অভাব দূর করার জন্যই হয়তো এরকম একটি মূল্যবান সম্পদ আমাকে দিয়েছেন। হে আল্লাহ, আপনার শুকরিয়া আদায় করে আমরা শেষ করতে পারবো না। এইগুলো বলে সেই পরিবারের সকলেই কান্নাকাটি করল, আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করল। পরদিন সকালে সেই লোকটি হীরাকে নিয়ে একজন জহুরির কাছে গেল এবং তাকে জিজ্ঞেস করলো, ভাইজান, আমার কাছে একটা হীরা আছে, দেখুন তো এটার দাম কত হবে? জহুরি যখন হীরাটিকে দেখল তখন বিস্ময়ে তার চোখ বড় হয়ে গেল, তার চোখ যেন কপালে উঠে গেল। এই অবস্থা দেখে সেই ব্যক্তিটি বলল, কি ব্যাপার জহুরি সাহেব, আপনি এরকম অবাক হচ্ছেন কেন? আর এটার কি মূল্য নেই? আর মূল্য থাকলেই বা কত হতে পারে? আমাকে সব কিছু খুলে বলুন। জহুরি তাকে জিজ্ঞেস করল, তোমার কাছে এই হীরা আসলো কিভাবে? লোকটি তখন জবাব দিল, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য রিজিক, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা মহা মূল্যবান উপহার। সে বলল, আরে এটা তো অনেক দামি হীরা, কিন্তু আমি এর জন্য তোমাকে মাত্র 30,000 দিরহাম দিতে পারবো।
কেননা এর চাইতে বেশি টাকা আমি তোমাকে দিতে পারবো না, কারণ আমার কাছে এর চাইতে বেশি টাকা নেই, আমি এর চাইতে বেশি টাকা তোমাকে দিতে পারবো না। কিন্তু এর মূল্য কিন্তু অনেক বেশি। তুমি এক কাজ করতে পারো, শহরের সবচাইতে বড় জহিরের কাছে চলে যাও, তিনি তোমাকে এর আসল দাম দিবেন, কেননা তারা অনেক বড় ব্যবসায়ী, তাদের টাকা পয়সাও আছে, তাই তারা তোমাকে সঠিক মূল্যটা দিতে পারবে। তাই আমি মনে করি তোমার এই জিনিসটি এখানে বিক্রি না করে শহরে গিয়ে বিক্রি করাটা অনেক ভালো হবে। এই কথা শুনে সেই ব্যক্তিটি ভাবল, তাই তো, লোকটি তো ঠিকই বলেছে। তারপর লোকটি শহরে চলে গেল। শহরের সবচাইতে বড় জহুরির কাছে নিয়ে যাওয়ার পরে সেও চমকে উঠল, তোমার কাছে এই হীরা আসলো কিভাবে? এটা তো অনেক মূল্যবান হীরা, এটা তো যেন তেন হীরা না, এটা সবচাইতে মূল্যবান জাতীয় হীরা। যেরকম স্বর্ণের মধ্যে ক্যারেট থাকে, 18 ক্যারেট, 19 ক্যারেট, 20 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট, এরকম হীরের মধ্যেও কয়েকটা প্রকার আছে। এখানে তুমি যে হীরাটি নিয়ে এসেছো এটা অনেক দামি হীরা। আর তোমার কাছে আমার প্রশ্ন হলো, তুমি এই হীরা পেলে কোথায়, কিভাবে পেলে? লোকটা আবারও বলল, আল্লাহ তাআলা এটি আমাদের পরিবারের জন্য রিজিক হিসেবে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই মহামূল্যবান উপহারটি দান করেছেন। লোকটি বলল, শোনো, এর দাম 70,000 দিরহাম, তুমি এই 70,000 দিরহাম নিয়ে যাও, আমি এই জিনিসটি যত্ন করে রেখে দিব এবং ভালো কাস্টমার পেলে তার কাছে বিক্রি করব। তোমাকে আমি এই মুহূর্তে 70,000 দিরহাম নগদ দিয়ে দিচ্ছি, আর এটা নিয়ে তুমি তোমার পরিবারদেরকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। আর শোনো, তুমি এই 70,000 দিরহাম গুনে নাও এবং আমাকে এই হীরাটি দিয়ে দাও। আমি দুজন দাসকে তোমার সঙ্গে পাঠিয়ে দিচ্ছি, তারা তোমাকে এর প্রকৃত মূল্যসহ তোমার বাড়িতে পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। কেননা রাস্তায় যাতে তোমার কোনো সমস্যা না হয়, যাতে করে তোমার টাকাগুলো লুটপাট না হয়ে যায়, যাতে করে তোমার টাকাগুলো কোনো ডাকাত এবং চোরের হাতে পড়ে না যায়। কেননা যদি কোনো চোর ডাকাত জানতে পারে যে তোমার কাছে এত টাকা পয়সা আছে, তাহলে তোমাকে হাইজ্যাক করবে। তাই তোমার সাথে আমি দুজন প্রহরী দিয়ে দিচ্ছি, তারাই তোমাকে তোমার একদম ঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবে। দুজন দাস 70,000 দিরহাম সহ তাকে বাড়িতে পৌঁছে দিয়ে গেল। লোকটি বাড়িতে আসতেই একজন লোক এসে বলল, আমাকে এর থেকে কিছু দিয়ে দাও, কেননা এই খবর পুরো গ্রামে পৌঁছে গিয়েছিল। যার কারণে একজন অসহায় ব্যক্তি এসে তাকে জিজ্ঞেস করলো, তুমি যে বিক্রি করে যে টাকাটা পেয়েছ সেখান থেকে আমাকে অর্ধেক দিয়ে দাও অথবা কিছু অংশ দিয়ে দাও, আমারও তো খুব অভাব, দেখছোই তো কত কষ্ট করে আমার দিন কাটছে। এই কথা বলে সেই লোকটি তার কাছে দিরহাম চাইল। তখন সেই লোকটিও বলল, নাও ভাই, কোনো সমস্যা নেই, নিয়ে যাও, আমরা তো গতকালও গরিব ছিলাম আর আজও আছি, এই নাও তুমি অর্ধেক দিরহাম নিয়ে যাও। লোকটিকে দিরহাম ভাগ করতে দেখে সেই লোকটি বলল, আল্লাহ তোমার মঙ্গল করুক। আরে আমি তো কেবল আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত একজন ফেরেশতা, যাকে কিনা তোমার পরীক্ষা করার জন্য পাঠানো হয়েছে। বন্ধুরা, এটাই সত্য যে যদি কেউ অন্যের উপকার করে তবে মহান আল্লাহ তাআলা তার উপকার করে। যে অন্যের উপর রহম করেন আল্লাহ তাআলাও তার উপর রহম করেন। সম্পদ কখনো কমে যায় না, উল্টো বেড়ে যায়, তাতে আল্লাহ তাআলার বরকত যুক্ত হয়। যারা এমন সম্পদের মোহে পড়ে থাকেন না, মহান আল্লাহ তাআলা তাদেরকে অনেক পুরস্কার দান করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, একটা কথা মনে রাখবেন, আপনার যতই টাকা থাকুক না কেন আপনি কিন্তু সম্মান টাকা দিয়ে কিনতে পারবেন না। আল্লাহ তাআলার প্রদত্ত একটি জিনিসের নাম হচ্ছে মান, সম্মান, শওকত। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ধন দৌলত দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা মান সম্মান দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা শান শৌকত দান করেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সুঠাম দেহের অধিকার করে দেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সুস্থ রাখেন, যাকে ইচ্ছে অসুস্থ করে ফেলে রাখেন, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সফলতা দান করেন, আবার আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ব্যর্থ করে রেখে দেন। এই সব কিছুই হচ্ছে আমাদের জন্য পরীক্ষা। আমাদের উচিত এরকম পরিস্থিতিতে, এরকম সময়ে ধৈর্য ধারণ করা, কেননা এই সবই যেহেতু আমাদের জন্য পরীক্ষা, সো সেক্ষেত্রে আমাদের ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো উপায় নেই। এবং আল্লাহ তাআলা অবশ্যই ধৈর্য ধারণকারীদেরকে পছন্দ করেন। তাই আমাদের উচিত প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সময়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা, বেশি বেশি ইস্তেগফার করা এবং ধৈর্য ধারণ করা। আসলে যারা ধৈর্য ধারণ করেন এবং সবর করেন, আল্লাহ তাআলার কাছে তাওবা করেন, তাদেরকে আল্লাহ তাআলা অনেক পছন্দ করেন এবং তাদেরকে আল্লাহ তাআলা অনেক সম্মানিত করবেন, তাদেরকে অনেক সম্মান দান করবেন দুনিয়ায়, তাদেরকে আল্লাহ সম্মান দান করবেন আখিরাতে। তারা সম্মানিত হবে হাসরের ময়দানে, তারা সম্মানিত হবে কবরে, তারা সম্মানিত হবে হাসরে, তারা সম্মানিত হবে পুলসিরাতের পুলের কিনারে এবং তারা সম্মানিত হবে জান্নাতের ভিতরে।
সেদিন তাদের সামনে অনেক ফল ফ্রুট রাখা থাকবে, তাদের সামনে অনেক গোশত, মাছ, মাংস, পোলাও সব কিছু রাখা থাকবে, তাদের সামনে সুস্বাদু খাবার রাখা থাকবে। তারা যখন যা মন চাইবে তাই খেতে পারবে, তাদের যখন যেটা ভালো লাগবে সেটাই করতে পারবে। তাদের জন্য থাকবে সুসজ্জিত জান্নাত, তাদের জন্য থাকবে হুর গিলমান, তাদের জন্য থাকবে অসংখ্য অগণিত নিয়ামত, তাদের জন্য থাকবে আল্লাহ তাআলার পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার। সেদিন আল্লাহ তাআলা জান্নাতবাসীদেরকে জিজ্ঞেস করবেন, তোমাদেরকে দুনিয়াতে যে ব্যাপারে জানানো হয়েছিল, তোমাদেরকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, জান্নাতে তোমাদেরকে এটা দেওয়া হবে সেটা দেওয়া হবে, তোমরা কি আদৌ সব কিছু পেয়েছ? তখন জান্নাতবাসীরা স্বচ্ছ স্বরে একসাথে সবাই বলবে, জি আমাদের রব, আপনি যা কিছুর প্রতিশ্রুতি দিয়েছিলেন আমরা তো ইতিমধ্যে সবই পেয়ে গেলাম। এরকম মুহূর্তের মধ্যে একজন ব্যক্তি ডাক দিয়ে বলবেন, হে আমাদের প্রতিপালক, হে আমাদের রব, হে আমাদের সৃষ্টিকর্তা, হে আমাদের মহামালিক প্রভু, আমরা কিন্তু এখনও একটা জিনিস পাইনি। তখন সবাই অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকবে। তারা অবাক হয়ে বলবে, কি এমন জিনিস যে আমরা এখানে পেলাম না? মনে মনে তারা ভাবতে থাকবে, আমরা তো মোটামুটি সব কিছুই পেয়ে গিয়েছি। তখন সেই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, হে আমার প্রিয় বান্দা, বলো তুমি কি এমন পাওনি যা তোমাকে দেওয়া হয়নি? তখন সেই ব্যক্তিটি বলবে, হে আমাদের রব, আমরা যাকে না দেখে পৃথিবীর জমিনে ইবাদত করলাম, যাকে না দেখে তার গুণগান গাইলাম, যাকে না দেখে তাকে সম্মান করলাম, ভক্তি করলাম এবং প্রভু হিসেবে স্বীকার করে নিলাম, যার কথা মতো সারাটা জীবন নিজের জীবনকে পরিচালিত করলাম, ইবাদত করলাম, হজ করলাম, দান সদকা করলাম, যত আমল আছে সমস্ত আমল করলাম, যার দিদার পাওয়ার আশায় অন্ধকার রজনীতে তাহাজ্জুদের সময় সেজদায় লুটিয়ে পড়ে রইলাম, আমাদের সেই ভালোবাসার মহামালিক, আমাদের জীবনের চাইতেও যাকে আমরা বেশি ভালোবাসি সে আল্লাহ তাআলা, আপনাকেই তো দেখতে পারলাম না। তাই বলছি, আমরা এখন সব কিছু পেলেও একটা জিনিস কিন্তু এখন অবধি পাইনি, আর সেটা হচ্ছে আমাদের প্রভুর দিদার। এই কথা শুনে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন এবং বলবেন, হে আমার প্রিয় বান্দারা, অবশ্যই তোমরা তোমাদের রবকে দেখতে পাবে, অবশ্যই আমি তোমাদের সামনে দেখা দিব। এরপর মহান আল্লাহ তাআলা 70,000 পর্দার আড়াল থেকে এক পলকের জন্য এক মুহূর্তের জন্য একটু দেখা দিবেন। এই একটু দেখা দেওয়ার সাথে সাথেই সমস্ত জান্নাতবাসী অসংখ্য অগণিত দিন অজ্ঞান হয়ে পড়ে থাকবে এবং অজ্ঞান হয়ে পড়ে থাকার পর তাদের জ্ঞান ফেরার পর তারা আবারও সেই দিকেই তাকিয়ে থাকবে এবং বলবে, আমরা কি যেন একটা দেখলাম, আমরা কি যেন একটা দেখলাম, কেমন যেন দেখা গেল, কেমন যেন সৌন্দর্য। আমরা তো এখনও আমাদের রবকে পরিপূর্ণভাবে নয়ন ভরে, কলিজা ভরে, আত্মা ভরে দেখতে পারলাম না। আবার অনেক অনেক রেওয়ায়েতে আছে, অনেক অনেক বর্ণনায় পাওয়া যায় এরকম যে আল্লাহ তাআলা যখন এক ঝলক দেখা দিবেন তখন মানুষ সেই দিকে যে তাকিয়ে থাকবে এরকমভাবে 50,000 বছর কেটে যাবে যে কখন আরেক ঝলক দেখব, এরকমও আছে বর্ণনায়। তবে সঠিক বর্ণনা কোনটা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। আমি আপনাদেরকে দুটাই শোনালাম। আল্লাহ তাআলা বলেছেন, আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে দেখা দিব এবং সেদিন আল্লাহ তাআলা জান্নাতবাসীদের সামনে দেখা দিবে এবং মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতবাসীদেরকে চিরতরে জান্নাতে রেখে দিবেন। একটা মজার ব্যাপার হচ্ছে বন্ধুরা, যে ব্যক্তি একবার জান্নাতে প্রবেশ করবে সে আর কখনোই জান্নাত থেকে বের হবে না, জাহান্নামেও তার যেতে হবে না, দুনিয়াতেও আসতে হবে না, তার আর কোনো চিন্তা থাকবে না, সে হবে অমর। যে চিন্তা আমরা দুনিয়ায় বসে করি, আহ আমরা যদি অমর হয়ে যেতাম, আমরা যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারতাম, তাহলে এই বিচিত্রময় পৃথিবীটাকে সারা জীবন উপভোগ করতে পারতাম। কত আপডেট জামানা আসবে, কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করবে বিজ্ঞানীরা, কত উন্নত হবে আমাদের টেকনোলজি। তখন যদি আমরা থাকতে পারতাম তাহলে কত কিছুই দেখতে পারতাম। আমরা যদি সারাটা জীবন যুবক অবস্থায় বেঁচে থাকতে পারতাম, কেয়ামত পর্যন্ত যদি আমাদের হায়াত দেওয়া হতো, আর কেয়ামত পর্যন্ত যদি আমরা টকবগে যুবক থাকতাম, তাহলে জীবনটা কতই না সুন্দর হতো। এরকম আমরা অনেকেই ভেবে থাকি, কিন্তু বাস্তবতা এটাই, কার কখন মৃত্যুর ডাক আসবে সেটা আমরা কেউ জানি না, কার কখন চলে যেতে হবে সেটা আমরা কেউ জানি না। মৃত্যু এক নিশ্চিত সংবাদের নাম, যেই সংবাদ প্রত্যেকটা মানুষের জীবনে আসবে। মালাকুল মউত প্রত্যেকটা মানুষের সামনে এসেই তার জান কবজ করে নেবেন। কিন্তু বন্ধুরা, জান্নাতে আপনার এই ভয় থাকবে না। যেটা বলতেছিলাম, জান্নাত হচ্ছে এমন এক জায়গা যেখানে আপনি অমর হয়ে থাকবেন, অমর।
আপনার যা মন চায় তাই করবেন, যা মন চায় তাই খাবেন, যা মন চায় তাই পরবেন, যেখানে মন চায় সেখানে যাবেন, যেটা যেটা আপনার করতে মন চাইবে, যেটা খেতে মন চাইবে, যা করতে মন চাইবে, কোনো কিছুতে সেদিন বাধা থাকবে না। সেখানে নাচ গান থাকবে, সেখানে মদ থাকবে। যারা দুনিয়াতে মদ পান করেননি, আল্লাহ তাআলার ভয়ে শরাব পান করেননি, তাদের জন্য শরাবের ব্যবস্থা থাকবে। যারা জেনা ব্যভিচারে লিপ্ত হননি, তাদের জন্য সুন্দর সুন্দর জান্নাতি হুরাইনরা থাকবে। যারা এদিক সেদিক ঘুরতে পারেননি, দুনিয়াতে বিভিন্ন সুন্দর সুন্দর জায়গা ছিল যেখানে পর্যটকরা যেত এবং সেই জায়গায় ভিজিট করত, তারা অনেক আনন্দ উপভোগ করত। আপনি হয়তো দারিদ্রতার কারণে, আপনি হয়তো অসুস্থতার কারণে, আপনি হয়তো বা টাকার অভাবে সেই সুন্দর সুন্দর জায়গাগুলোতে যেতে পারেননি। আপনার জন্য এর চাইতে অনেক সুন্দর জান্নাত আল্লাহ তাআলা সৃষ্টি করে রেখেছেন। সেখানে আপনি ঘুরতে পারবেন, যেখানে মন চায় সেখানেই আপনি যেতে পারবেন। সঙ্গে থাকবে আপনার প্রিয় স্ত্রী, আপনার সেই দুনিয়াতে যে আপনার জীবনসঙ্গী ছিল, সে যদি জান্নাতবাসী হয় তাহলে তাকে নিয়ে আপনি ঘুরবেন। পাশে থাকবে অসংখ্য দাস দাসী এবং হুরাইনরা। আপনি সবাইকে নিয়েই সেই সুসজ্জিত জান্নাতের ভিতরে ঘোরাফেরা করবেন। মজার ব্যাপার হচ্ছে আপনি আপনার বাবা মার সাথে দেখা করতে পারবেন, তারাও থাকবে টকবগে যুবক যুবতী এবং আপনিও থাকবেন যুবক। আপনার সাথে আপনার পিতামাতার দেখা হবে। কত ভাবতেই আনন্দ লাগে যে নিজের বয়সের সমান থাকবে বাবার বয়স, নিজের মায়ের বয়স যেরকম থাকবে মেয়ের বয়সও সেরকমই থাকবে। কি মজার ব্যাপার, তাই না? আসলে অনেক সুন্দর করে আল্লাহ তাআলার জান্নাতের নিজাম তৈরি করেছেন, জান্নাতের নিয়ম তৈরি করেছেন, যে নিয়মটা সত্যি অসাধারণ, যেগুলো আমরা ভাবতেই পারি না। বাবার বয়স, ছেলের বয়স, দাদার বয়স, দাদির বয়স, নানার বয়স, ভাইয়ের বয়স, হ্যাঁ, সকলের বয়স থাকবে সমান। কত আনন্দ হবে তখন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই জান্নাতে পৌঁছানোর তৌফিক দান করেন। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, হে রব, আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে সফলতা দান করুন, দুনিয়ার জীবনে সম্মান দান করুন, সম্পদ দান করুন। এরপর আবার যখন দুনিয়া থেকে আমাদেরকে নিয়ে যাবেন, দুনিয়া থেকে আমাদেরকে যখন উঠিয়ে নিয়ে যাবেন, আমরা যখন আখিরাতে পাড়ি জমাবো, সেদিন হে রব আপনি আমাদেরকে ইমানের সহিত আপনার কাছে নিয়ে যান। আপনি আমাদেরকে ডাক দিয়েন, হে আমার প্রিয় বান্দা, চলে আসো, তোমার আর দুনিয়াতে থাকতে হবে না, এখন তোমার সাথে আমার দিদার হবে। এরকম আপনার বান্দা বলে রব আমাদেরকে ডাক দিয়েন। হে রব, আপনি আমাদেরকে অবশ্যই ইমানের সহিত ডাক দিয়েন। হে আল্লাহ, আপনি আমাদেরকে অবশ্যই ইমানের সহিত ডাক দিয়েন। হে মালিক, আপনি আমাদেরকে গুনাহের হালতে ডাক দিয়েন না। আমরা যদি কখনো শয়তানের ধোকায় পড়ে আপনার নাফরমানিতে লিপ্ত হয়ে যাই, আপনি আদর করে, আপনি সোহাগ করে আপনি আমাদের মনকে আপনার দিকে পরিবর্তন প্রত্যাবর্তন করে দিয়েন। হে আল্লাহ, আপনি আমাদেরকে আঘাত না করে, আপনি আমাদেরকে মার না দিয়ে, আপনি আমাদেরকে শাসন না করে আদরের সহিত আমাদেরকে আপনার রাস্তায় পরিচালিত করিয়েন। আমরা তো অবুঝ, আমরা তো নাদান, আমরা তো গুনাহগার বান্দা, কিন্তু আমাদের প্রভু তো অবুঝ নন, আমাদের প্রভু তো জ্ঞানী, আমাদের প্রভু তো সম্মানিত, আমাদের প্রভু তো দয়ালু, আমাদের প্রভু তো অনেক দয়াবান, আমাদের প্রভু তো অনেক দয়া মায়ার সাগর, রহমতের সাগর নিয়ে বসে আছেন এবং আমাদেরকে পৃথিবীর জমিনে বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ঘুম পাড়িয়ে রাখছেন, আবার সজাগ করে রাখছেন, সুস্থ করে রাখছেন। সে আল্লাহ, আমাদের আল্লাহ তো এমন এক আল্লাহ যে আল্লাহর কাছে কোনো কিছুই অভাব নেই। বিধর্মীরা তাদের ভগবান এবং তাদের দেব দেবতাদেরকে নিয়ে যেরকম বলে, তারা তো ভুল পথে আছে, কিন্তু আমাদের রব, আমাদের রবের কাছে কোনো কিছুর অভাব নেই। আমরা আমাদের রবের কাছে দোয়া করি, হে রব, আপনি আমাদেরকে দয়া করুন, আপনি আমাদেরকে মায়া করুন, আপনি আমাদেরকে মোহাব্বত করুন, বিদায় আমরা এখন পর্যন্ত বেঁচে আছি। তাই রব, আপনার কাছে অনুরোধ, আপনার কাছে করজোর অনুরোধ, হে মালিক, হে রব্বে কাবা, আপনি আমাদেরকে আপনার সঠিক পথে পরিচালিত করুন, আপনি আমাদেরকে সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করুন। আপনি সকল ওলামায়ে কেরামের সুন্দর জীবনযাপন করার তৌফিক দান করুন। সকল ওলামায়ে কেরামকে যারা বন্দি কারাগারে বন্দি হয়ে আছে, জালিমের কারাগারে, তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দিন আপনি। হে মালিক, আপনি সকল মুসলিম ভাই ও বোনদের জন্য জিম্মাদার হয়ে যান। রব, আপনি সবাইকে হেফাজত করুন সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে, সমস্ত ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ ব্যাধি থেকে আপনি আমাদেরকে মাফ করুন। আমরা নাদান, আমরা গুনাহগার, আপনার গুনাহগার বান্দা। তবে মালিক, তবে রব, তবে আল্লাহ, আমরা তো আপনারই বান্দা, আমরা তো আপনারই বান্দা হে প্রভু। তাই আপনার কাছে তাওবা করছি, আপনার কাছে ক্ষমা চাইছি। আপনি অবশ্যই আমাদের তাওবা এবং আমাদের ক্ষমা করে দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। রব্বুল আলামিন, আপনি আমাদেরকে মাফ করে দিন। আল্লাহ, আমরা যতই পাপ করি না কেন, আমরা তো আপনার নবীর উম্মত, আমরা তো আখিরি নবীর উম্মত, আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। হে আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দিন। আমিন আমিন ইয়া রাব্বুল আলামিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন।